নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ইতিমধ্যে আজ থেকে ঢুকতে শুরু করছে প্রত্যেকটা জেলা জেলায় প্রত্যেকটা মহিলাদের অ্যাকাউন্টে, এবং এই টাকা অনেকে কিন্তু পাচ্ছেন না, অনেকে কিন্তু পাচ্ছেন। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে পরিষ্কারভাবে ডিটেলসে জানাবো যে কীভাবে আপনারা চেক করে দেখতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ছেড়েছে কি ছাড়েনি, সেটা আপনারা এখন ঘরে বসে চেক করে দেখতে পারবেন। এর সাথে নতুনদের টাকা কবে পাঠাবে সেই নিয়ে কি খবর এলো সেটাও কিন্তু আপনারা এই ভিডিওটির মাধ্যমে সমস্ত কিছু ডিটেলসে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং Telegram গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। দেখুন, আপনাদেরকে সবার প্রথম SMSটা দেখাচ্ছি। আজকে কিন্তু অনেক মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। এখানে দেখুন ইয়োর, তারপর আপনার অ্যাকাউন্ট নাম্বার থাকবে। নিচে দেখুন এখানে 1000 টাকা ক্রেডিট হয়েছে, ডেটটা আপনারা দেখতে পাচ্ছেন 6/3/2025, অর্থাৎ আজকে ডেটেই কিন্তু এই টাকা ঢুকেছে। আরেকটি SMS আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন dear customer payment of RS, এখানে দেখুন 1000 টাকা ঢুকেছে 4/3/2025, অর্থাৎ 4 তারিখে কিন্তু এই টাকা ঢুকেছে। তো আপনাদের মধ্যে যারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি সেক্ষেত্রে আপনারা ঘরে বসে এখন চেক করে দেখতে পারবেন। তো তার জন্য আপনাদেরকে প্রত্যেককে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এটা হচ্ছে লক্ষ্মী ভান্ডারের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে একটি ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, importantnewsblogspot.com। ওই ওয়েবসাইটে ক্লিক করে আপনার ওই ওয়েবসাইটে ক্লিক করার পর যখন এই লিঙ্কে ক্লিক করবেন, এখানে দেখুন এরকম কিন্তু একটা অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পর সবার প্রথম দেখুন পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। এখানে দেখুন তার নিচে লক্ষ্মী ভান্ডার পোর্টাল, তার নিচে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশনের উপর ক্লিক করলেন। এরপর দেখুন নিচে এখানে সার্চ ইউজিং বলে থাকবে আর তার নিচে দেখুন ভ্যালু বলে থাকবে। দেখাচ্ছি এখানে সার্চ ইউজিং অপশানে ক্লিক করলেন। আপনাদের কাছে যদি অ্যাপ্লিকেশন আইডি থাকে সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন আইডি দিয়ে সার্চ করতে পারবেন। মোবাইল নাম্বার যদি থাকে সেক্ষেত্রে মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে পারবেন। আধার কার্ডের নাম্বার যদি থাকে সেক্ষেত্রে আধার কার্ডের নাম্বার দিয়ে সার্চ করতে পারবেন। স্বাস্থ্যসাথী কার্ড যদি থাকে সেক্ষেত্রে স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে সার্চ করবো। আপনার পারলে আধার কার্ডের নাম্বারটা দিয়েও সার্চ করতে পারেন। আপনি মোবাইল নাম্বারটা বসাবেন বা আধার কার্ডের নাম্বারটা বসাবেন। এই যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন, ক্যাপচারটা নিচে বসানোর পর সার্চ অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আপনাদের এরকম কিন্তু একটা স্ট্যাটাস কিন্তু দেখাবে। এখানে আপনাদের স্ট্যাটাসে দেখতে হবে যে এখানে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসটা, ভ্যালিডেশন স্ট্যাটাসটা এখানে সাকসেস আছে কিনা সেটা একবার দেখবেন, এবং রেডি ফর পেমেন্ট আছে কিনা সেটাও দেখবেন। আর তার নিচে দেখুন বেনিফিশিয়ারি স্ট্যাটাস, অ্যাক্টিভ বেনিফিশিয়ারি যদি থাকে সেক্ষেত্রে আপনাদের কোনো স্ট্যাটাসের সমস্যা নেই গো, এটা আপনাদের প্রত্যেককে দেখতে হবে। আর একটু নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখুন আপনাদের ফেব্রুয়ারি মাস, তার নিচে দেখুন মার্চ মাস, মার্চ মাসে পেমেন্টটা দেখুন এখানে পেমেন্ট আন্ডার প্রসেস দেখিয়ে দিয়েছে। উপরে দেখুন পেমেন্ট সাকসেস যদি থাকে এরকম, তাহলে আপনাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা ঢুকে যাবে। যদি পেমেন্ট আন্ডার প্রসেস থাকে সেক্ষেত্রে আপনাদের টাকাটা কিন্তু পুরোপুরিভাবে প্রসেস শুরু হয়ে গেছে এবং আপনাদের আজকে 6 তারিখ 10 তারিখের মধ্যে কিন্তু আপনাদের টাকা কিন্তু ঢুকে যাবে। তবে আপনারা প্রত্যেক মহিলারা এভাবে আপনারা ঘরে বসে চেক করে দেখতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ছাড়লো কি ছাড়লো না, বা আপনাদের স্ট্যাটাসের দিক থেকে কোনো সমস্যা আছে কি না সেটা আপনারা খুব সহজেই বুঝতে পারবেন এখন ঘরে বসে। আপনাদের মধ্যে কারা কারা আজকে টাকা পেলেন আপনারা অবশ্যই নিচে জানাতে ভুলবেন না, এবং আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন। আপনাদের লক্ষী ভান্ডার এবং বিভিন্ন প্রকল্প, লক্ষী ভান্ডার, বৃদ্ধ ভাতা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্পের খবর পেতে আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp গ্রুপে লিঙ্ক রয়েছে এবং Telegram গ্রুপে লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন আপনারা।
তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।